তো নমস্কার বন্ধুরা, আজ বৃহস্পতিবার, আজকে শিবরাত্রি ছেড়ে যাবে সকালবেলা। তো শিব ঠাকুর দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম, স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো কেন বলো তো শিব ঠাকুরকে দিয়ে শুরু করলাম, যেহেতু শিবরাত্রি ছেড়ে যাবে। আমি তো কালকে শিবের পুজো করেছি, তোমরা দেখেছো অবশ্যই। আর আজকে দেখছো অবশ্যই জল দেওয়া আছে, দই দেওয়া আছে, সমস্ত কিছু দিয়ে ঠাকুরকে কিন্তু আবারও স্নান করানো আছে। তো কেন আছে বলো তো, রিক আর তোমাদের দাদাভাই সকালবেলা অফিস আর কলেজে যাওয়ার সময় ওরা স্নান করিয়ে দিয়ে গেছে শিবকে। আর আমি সকালবেলা এমনি শিবকে স্নান করিয়ে দিয়েছি, আমিও কিন্তু একটু জল ঢেলে নিয়েছি শিবরাত্রি ছাড়ার আগে। তো তারপরে রান্না বান্না করে চলে এসেছি আবারও ঠাকুর ঘরে। তো এখন আমি ঠাকুরগুলোকে পরিষ্কার করে নেবো। বৃহস্পতিবারে কিছুটা কাজ কিন্তু আমি ঠাকুর ঘরে করে রেখে গেছিলাম। তো চলো স্কিপ না করে দেখার অনুরোধ রইল সবাইকে। হর হর মহাদেব, শিবরাত্রি আজকে শেষ বৃহস্পতিবারে। তো চলো আমার বৃহস্পতিবারের পুজো শুরু করে দেওয়া যায় একেবারে। তা আজ কিন্তু সিংহাসনটা একটু অদল বদল হয়েছে, একটুখানি মঙ্গলচণ্ডীর ঘরটা সরিয়ে দিয়েছি। দেখা যাক এইভাবে করে সুবিধা হয় কিনা পুজো করতে, কারণ লক্ষ্মীর ঘরটা মাঝখানে থাকলে দেখতে ভালো লাগে। তা আমি এইভাবে করলাম, পাশে দেব ধর্মরাজ শিবের ছবিটা। তো কোনটা সুবিধা হবে বুঝে তারপরে সেইভাবেই কিন্তু পুজো করা হবে। তো চলো দেখতে পাচ্ছ ঘট পাল্টানো হয়ে গেছে, এখনও কিন্তু সিঁদুর টিঁদুর কিচ্ছু দেওয়া হয়নি। সমস্ত কাজ করে নিয়ে এবার আমি সমস্ত কাজ কিচ্ছু হয়নি, রান্না করে তোমাদের দাদা ভাইদের আর রিককে অফিসে কলেজে সবাইকে পাঠিয়ে দিয়ে আমি এবার বাকি কাজ করে নেবো, তারপরে খাবো চা। তো চলো এখন রাখা যাক। বৃহস্পতিবারের পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। তো পুজো হয়ে গেছে, এখন বাজিয়ে দেবো শাকটা। পুজো কমপ্লিট, এবার প্রসাদ নেব, নিয়ে খাবো চা, তারপরে রান্নাঘরে কাজকর্ম করব। তো তোমাদের সামনে আসা হয়নি, ঠাকুরঘর থেকে আজকে ভিডিওটা শুরু করেছি, দেখতেই পেয়েছো। ঠাকুরঘর পরিষ্কার করে নিয়ে চা খেয়ে নিয়ে তারপর বাকি কাজ। আমার একার জন্য চা বানিয়ে নিচ্ছি, চা কমপ্লিট, কিন্তু এবার ছেঁকে নেব। তো চিনি ছাড়া দুধ চা বানিয়ে নিলাম, এটাই এখন দুটো বিস্কুট দিয়ে একটু বসে খেয়ে নেব। তো এই যে আমার চা রেডি, আর দুধটা দিয়ে গেছে। তো সেই দুধটা গ্যাসটাকে কমিয়ে দিয়ে বসিয়ে রাখবো, দুধটা গরম হতে থাক, আর আমি এখন চা আর দুটো মেরি বিস্কুট খাবো। তো এই যে আমার দুটো মেরি বিস্কুট আর চা। তো চলো এটাকে একটু আরাম করে বসে খেয়ে নিই, তারপরে তো এগুলো সমস্ত কিছু পরিষ্কার করতে হবে। ভাতের বাসনও দেখো এখনো ভেজানো আছে, চায়ের বাটি সমস্ত কিছু মেজে নিতে হবে। চা খাওয়ার পর এই তাকগুলো কিছুটা পরিষ্কার করে নিয়েছি, নিচের পোর্শনের তাকগুলো দেখতেই পাচ্ছ পরিষ্কার হয়ে গেছে। তো এই যে সাবান জলটা এখানে রয়েছে, এখনও ওপরেরগুলো পরিষ্কার করতে বাকি আছে, সেগুলো পরিষ্কার করব।
তো তার আগে পেয়েছে এখন জোর খিদে, তো এখন খেয়ে নেওয়া যাক পাস্তাটা। তো টিফিনে ওদের জন্য বানিয়ে দিয়েছিলাম পাস্তা, সেটাই অল্প একটু বেঁচে আছে, সেটাই এখন আমি খেয়ে নিই। খেয়ে নিয়ে ওই তাকগুলোকে পরিষ্কার করে ফেলবো। দেখতেই পাচ্ছ কোনো, দেখো কতটা নোংরা রয়েছে, পরিষ্কার করতে বেশ কিছুটা সময় লাগবে। তো সেগুলোই করার আগে কিন্তু আগে খেয়ে নিই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। খাওয়া কমপ্লিট, আবারও লেগে পড়েছি কাজে। সাবান ন্যাকড়া দিয়ে এগুলো যেহেতু রান্নাঘরের তাক প্রচণ্ড আঠা টাইপের হয়ে যায়, তো সেগুলোতে একটু একটু করে সাবান ন্যাকড়া দিয়ে মাঝে মধ্যে মুছতেই হয়। আর এগুলো কিন্তু একটু করে এক্সট্রা কাজ, তো সেই কাজগুলো কিন্তু করতে হয় বাকি সারাদিনের কাজের মধ্যেও। তো সেই কাজটা এখন করে নিচ্ছি। আর এদিকে যে তোমাদের দাদা ভাই রিক সবাই খেয়ে গেছে, ওদের ভাতের বাসনগুলো মাজা হয়ে গেছে, ভাতের গামলাটাও মাজা হয়ে গেছে। এদিকের তাকটা কিন্তু আমার অলরেডি সাবান ন্যাকড়া দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। তো এখন আমি পরিষ্কার করছি কেন বলো তো, আগে এটা তোমরা ভাববে যে এই গ্যাসের পরিষ্কারটা না করে কেন করছি। তো এখানে সাবান ন্যাকড়া দিয়ে যেহেতু পরিষ্কার করছি, একটুখানি সাবান জল তো পড়বেই, নোংরা হয়ে যাবে এই যে তাকের ওপরে। তো আবারও পরিষ্কার করতে হবে, সেই জন্য ওপরে এই তাকগুলোকে আগে পরিষ্কার করে নেব, তারপরে করব রান্নাঘরের এই যে কিছু কড়াই, চায়ের বাটি, গ্যাস সব পড়ে আছে সেগুলো পরিষ্কার। তো সেই সবগুলো করে ফিরে আসছি। তাক পরিষ্কার করা কমপ্লিট। এই যে নোংরাগুলো তোমাদের দেখিয়েছিলাম অনেকটা ক্লিয়ার হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই যে এখনো এইগুলো রয়েছে, একটু একটু আছে। তা যাই হোক, বাকিগুলো কিন্তু সমস্ত কিছু পরিষ্কার করা হয়ে গেছে। এদিকে তাক পরিষ্কার হয়ে গেছে, এদিকে কিন্তু একটা ভিডিও চলছে, দাঁড় করানো আছে একটু। গ্যাস পরিষ্কার কমপ্লিট, রান্নাঘরের সমস্ত বাসনপত্র পরিষ্কার করা হয়ে গেছে কিন্তু। আর এবার চলে এসেছি এই যে ঠাকুরের বেশ কিছু বাসন বেরিয়েছে। আজ একেতে বৃহস্পতিবার, তারপর সকালে যেহেতু রিক আর তোমাদের দাদা ভাই শিবের মাথায় জল দিয়েছে, সেই সব বাসন মিলিয়ে বেশ কিছু বাসন আছে, এইগুলোকে এখন মেজে নেওয়া যাক। তো তারপরে কি হবে বলো তো, রিক আজকে কলেজ যেতে গিয়ে যেতে পারেনি, তো ফিরে আসছে, কেন আসছে সেগুলো কিন্তু ও আসার পরেই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে কলেজ থেকে চলে এসছে, কিসের জন্য কলেজ থেকে চলে এসছে ওর মুখ থেকেই শোনো। কিসের জন্য এলি?
এই ট্রেন লেট, কতক্ষণ রাস্তায় কাজ ফাজ হচ্ছে, ট্রেন বসে থেকে 3 ঘন্টা পরে আবার সব ট্রেন পেলাম, এলাম।
আসলে ট্রেনের লাইনে তার ছিঁড়ে গেছে, তাতেই ওদের ট্রেনে যাতায়াতের সমস্যা হয়েছে। তা ওরা 9:30টার মধ্যে যেখানে নেমে পড়ে, তো সেটা তো পারেনি, উল্টে কোনো ট্রেনই যাচ্ছে না, ওরা স্টেশনে বসে থেকে এই মাত্র বাড়িতে ফিরলো। এখন ঘড়িতে বাজে 2টো, তো এখন চলে এলো। সকাল থেকে হুটোপাটা করে শিবরাত্রির পুজো করলো, কলেজ গেল, কিন্তু অবশেষে আর কলেজ পৌঁছানো আর হলো না। তো চলো এখন কি খাবে সেটাও দেখাবো।
তো এই যে টিফিনে নিয়ে গেছিলো পাস্তা, সেটা তো আর টিফিনে খাওয়া কপালে জোটেনি, তা সেটাই বাড়িতে যেহেতু এসছে তাহলে তো আরাম করে একটু খেতে পারবে, কারণ ঠান্ডা পাস্তা কিন্তু কারোরই ভালো লাগে না। তা যাই হোক, যথারীতি কিন্তু আমি আগে থেকেই কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ কিছুটা তেল রয়েছেই, আর এটাতে আমি কোনো তেল দেবো না, এমনি একটু নাড়াচাড়া করে নিয়ে গরম করে দিয়ে দেবো। তো দুপুরে অনেকবার আমি বললাম ভাত করে দিই, কিন্তু ও ভাত খাবে না, এখন ভাতটা খেতেও চায় না সেরকম। আর পাস্তা থাকলে কি আর কেউ ভাত খায় বলো? এখনকার ছেলেদের তো, ছেলে মেয়েদের তো এখন এইসব খাওয়ারই বেশি পছন্দের। তা ভাত খাবে না, অনেকবার বলা হয়েছে, এখন 2টো বাজে, ভাত খাওয়ার সময় বাড়ি এসেছিস ভাত খা, তো খাবে না। তো এটাকেই গরম করে দিয়ে এটাও খেয়ে নিই। পাস্তা গরম করে দিয়ে দিয়েছি, এবার ওকে দিয়ে দেবো, ও খেয়ে নেবে। আমার কিছু কাজ এখনো বাকি আছে, সেই কাজগুলো করব, করে তারপরে আমি খাওয়া দাওয়া করবো। নে চামচ নে, ধুয়ে নে চামচটা ধো, ব্যাগে ছিল। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে কলেজ থেকে এসছে, তো এখানে কিছু জামা কাপড় আছে দু একটা, সেগুলো গুছিয়ে নেবো, ডিমান্ডটা ঝাড়বো। এদিকে দেখো সোফাটাও পরিষ্কার করছি, সেগুলো করে নিয়ে এখানে বেশ কিছু জিনিসপত্র জড়ো হয়ে আছে, মানে বেশ কিছু মানে সব সাজের জিনিস আছে, সামনে যাওয়ার আছে, সেই সবগুলো ঠিকমতো গোছাবো, সব কিছু রয়েছে। তো চলো এগুলো কাজগুলো করে নিয়ে তারপর আমি খাওয়া দাওয়া করবো। তো দুপুরে আমার খাওয়ারে আছে দেখো একটা স্যালাড বানিয়ে নিয়েছি, টমেটো, শসা, কাঁচা লঙ্কাই দেখো, আর লেবু, বিট নুন, সমস্ত কিছু দিয়ে একটা স্যালাড বানিয়ে নিয়েছি, এটা খাবো। আর এখানে রয়েছে তরমুজ, আমি আর রিক খাবো তরমুজটা, ঠান্ডা ঠান্ডা তরমুজ, তো এটাই খাবো। যেহেতু রিকরা নেই সেরকম ভাত আর খাবো না বলেই ঠিক করে রেখেছিলাম। তো এই যে স্যালাডটা খেলেই পেট ভর্তি হয়ে যাবে, আর খেতেও কিন্তু দারুণ লাগে স্যালাডটা। তো চলো এটাই খেয়ে নিই। শুভ সন্ধ্যা। সন্ধ্যার সময় আমি রেডি হয়েছি, একটু বেরোবো, একটু টুকটাক কাজ আছে, আর তার থেকে ভুরু প্লাক করবো। সামনে আছে বিয়ে বাড়ি, তো তার জন্য ভুরুটা প্লাক করতেই মেনলি বেরোচ্ছি। তো চলো এখন বেরিয়ে পড়ি, তোমাদের দাদা ভাই আসার আগে ভুরুটা প্লাক করে চলে আসি। বেরিয়েছিলাম, ভুরু প্লাক করে চলে এসেছি। এখন বসিয়ে দিয়েছি এখানে কফির জন্য দুধ, আর দু একটা জিনিস কেনাকাটাই করেছি, করে বাড়ি চলে এসেছি। এখন খাবো কফি, তোমাদের দাদা ভাইও চলে এসেছে, তো সবাই মিলে আমরা কফি খাবো এখন। কফি খেয়ে রান্নাঘরে চলে এসেছি। এই যে আমার ময়দা মাখা কমপ্লিট, আটা ময়দা মিশিয়ে মেখেছি, বানিয়ে নেব রুটি। তো রুটি বানাবো, আর সকালে রয়েছে তরকারি, কি তরকারি সেটা একটু দেখিয়ে দিই। তো এই যে সবাইকে দিয়ে দিয়েছি, আলু আর ফুলকপি দিয়ে একটা তরকারি করেছিলাম, সেই তরকারিটাই রয়েছে, এটা এখন খেয়ে নেওয়া হবে। তো রুটিগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে কিছুটা, তারপরে তোমাদের সাথে তরকারিটা শেয়ার করলাম। তো চলো এখন খেয়ে নিই, তারপর বেরিয়ে কিছু কেনাকাটি করেছি সেগুলো একটু দেখিয়ে দেবো। বেশি কিছু কিনিনি, দু একটা জিনিস কিনেছি সেটাও দেখাবো। তো রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট। নিয়েছি কয়েকটা জিনিস, তোমাদের আগেই বললাম। এই যে এই একটা ব্রাশের সেট নিয়েছি, তুলি ব্রাশ সমস্ত কিছু দিয়ে একটা সেট নিয়েছি। এই দেখো এই একটা হাড়ের সেট নিয়েছি, এই যে এই আর একটা হাড়ের সেট, আর এই যে এই একটা হাড়ের সেট। তো এই তিনটে হাড়ের সেট কেনা হয়েছে। তো জানাবে কিন্তু কোন সেটটা তোমাদের বেশি ভালো লাগছে। এই দেখো একটা, এটা একটা চোকার, এই দেখো একটা লং হার, এটার সাথেই সেট মতো। আর এইটা একটা গ্রিন কালারের পাথর সেটিং হার, এগুলো কিনেছি। আর একটা জিনিস কিনেছি, দেখাই দাঁড়াও, এই যে একটা সিঁদুর। আর এইটা কিনে এনেছি, এইসব ব্রাশগুলো, কাজল পেন্সিল সমস্ত কিছু না ঠিকমতো খুঁজে পাওয়া যায় না, তো এইটার মধ্যে রাখার জন্য এই একটা ব্যাগ কিনেছি ছোট। খুলে দেখাই তোমাদের। এই দেখো ছোট্ট, এর মধ্যে এই তুলি ব্রাশ, কাজল, তারপরে মানে যে কোনো টুকিটাকি জিনিসপত্রগুলো যেগুলো খুঁজে পাই না সেগুলো রাখার জন্য এইটা কিনেছি। তো কিনেছি এই যে শ্যাম্পুর পাতা, কন্ডিশনারের পাতা, সাবান। এই ছিল মোট আমার আজকের বাজার। তা কোন সেটটা ভালো লাগছে এটা কিন্তু কমেন্ট করতে ভুলবে না। সামনে আছে বিয়ে বাড়ি, সেই সব গুছানো গাছানো সব করতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে জুড়ে যেও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও বা ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো।